প্রিয় দর্শক, ভাই বোন, বন্ধু, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছে আমি গাজী আশফাক হোসেন, ইটালির লিলানো শহর থেকে। আপনারা জানেন যে অনেক মানুষ ইটালিতে এসে অবৈধভাবে অনেকে হলুদ সৌজন্য পায়, আবার অনেকে পাতা সৌজন্য পায়। তো আজকে আপনারা যাকে তাকে দেখতে পাচ্ছেন, সে অবৈধভাবে ইটালিতে আসছে, এসে সে পাতা সৌজন্য পেয়েছে বা হলুদ সৌজন্য পেয়েছে সাময়িকভাবে ইটালিতে থাকার জন্য বা কাজ করার জন্য। তো তার মুখ দিয়ে শুনবো সে ইটালিতে এসে অবৈধভাবে কীভাবে পাতা সৌজন্য এবং হলুদ সৌজন্য পেল। কেমন আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো
তুমি একটু বলবা যে কিভাবে তুমি পাতা সৌজন্য পেয়েছো, হলুদ সৌজন্য পেয়েছো, এ টু জেড একটু বিস্তারিত আমাদেরকে একটু বলো, মানে দর্শক শ্রোতাদের আর কি।
হুম জি ইনশাল্লাহ। সো আমি যখন ইটালিতে আসছিলাম, তো আসার পরে যখন ভিতরে আসছিলাম ইটালিতে, তখন আমাকে পুলিশ ধরছিল আর কি।
আচ্ছা আচ্ছা,
ধরে ওরা নিজেরা কেস ই করছিল, কি বলবো বুঝতে, হুম
ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়া থেকে তখন তুমি ইটালিতে প্রবেশ করছিলে, তখন পুলিশে ধরেছিল তোমাকে?
ক্রোয়েশিয়া থেকে না, স্লোভেনিয়া থেকে যখন আমি ইটালিতে আসছিলাম, তখন তিরিয়েস্তাতে আসার জন্য আমি টিকিট কাটছিলাম আর কি।
আচ্ছা, ত্রিস্তাসে ইটালির একটি শহর নাকি?
জি, ইটালির একটা শহর।
আচ্ছা
তো যখন আমি ইটালিতে ঢুকছি তখনই আমাকে পুলিশ ধরছিল আর কি। ধরে তখন বলছিল যে এরকম আপনারা আসেন, নামেন।
আচ্ছা আচ্ছা
তো ওইখানে যখন এন্ট্রি করার জন্য ওরা আমাদের নিয়ে যায় আর কি।
আচ্ছা
তো যখন আমি ভিতরে ঢুকছি, পুলিশে নিয়ে যেয়ে ওরা ফিঙ্গার রাখছিল এবং আমার নাম ঠিকানা লিখে রাখছিল এবং কেন আসছি, কিভাবে আসছি, এই বিষয়গুলো ওরা নোট করে রাখে, যেন ভিতরে এসে কোনো সমস্যা না হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে?
আমার দ্বারা কোনো সমস্যা হয় কি না হয় ওদের কাছে একটা এন্ট্রি থাকে আর কি।
আচ্ছা আচ্ছা
তো এন্ট্রি রেখে আমাকে বলে যে আপনারা কি এখানে থাকতে চান? আমরা আটজনের একটা টিম ছিল।
আচ্ছা
তো আমরা সবাই বললাম হ্যাঁ, আমরা ইটালিতে থাকতে চাই, এখানে আমার খুব পছন্দ, ইটালিতে থাকার জন্য আমরা আগ্রহী, এখানে থাকার জন্য আমরা আসছি এখানে আর কি। তো তখন পুলিশে আমাদের ফিঙ্গার, নাম ঠিকানা সব কিছু নেয়, নিয়ে আমাদের বলে তোমরা দুই মাস পরে পাশে যে কোস্তরা আছে, থানা আছে, এখানে এসে দেখা করবা, দুই মাস পরে আর কি।
আচ্ছা,
তো আমরা সবাই যার মতো সেই কিছুদিন কেউ স্টেশনের পাশে একটা ভাঙা বাড়ি আছে, ওখানে কেউ ছিল অনেক দিন যাবত, দুই মাস ছিল।
তোমার তো কোনো আত্মীয় স্বজন কেউ ছিল না এখানে?
আমার আমার ওইখানে তেমন কেউ ছিল না পরিচিত। তো আমাদের ভিতরে অনেকেই ওখানে থেকে যায়, স্টেশনের পাশে একটা ভাঙা বাড়ি ছিল, ওখানে থেকে যায়।
আচ্ছা
আমিও কয়েকদিন থাকি। তারপর আমার পরিচিত একজন ভাই ছিল আর কি মিলানোতে, ওখানে আসছি।
আচ্ছা
এখানে এসে আমরা কিছুদিন ওইখানে আমি ছিলাম। তো আরও কেউ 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 রোমে গেছিল, কেউ মিলানোতে অন্য জায়গা ছিল, সেখানে ছিল, আত্মীয় স্বজনের বাসায় ছিল।
আচ্ছা
তো দুই মাস পরে আমরা ওখানে সবাই দেখা করতে যাই, আবার থানায় হাজিরা দেওয়ার জন্য যাই। তো ওখানে গেলে ওরা আমার জন্য সরকারিভাবে আর কি, সরকারি উকিলে আমাদের জন্য কেস রেডি করে। ওরা আমাদের কাছ থেকে স্টোরিগুলো জানে, গল্পগুলো শুনে কিভাবে আমরা আসছি এবং আমাদের আসার কারণ কি, উদ্দেশ্য কি, এগুলো জেনে ওরা নোট করে রাখে, রেখে আমাদের একটা কেস দেয় ওরা আর কি নিজেরাই।
হুম। আচ্ছা
দিয়ে আমাদের বলে তেরো দিন পরে আমাদের সঙ্গে দেখা করবা থানাতে আবার, তখন দেখি যে কি তোমাদের জন্য কিছু করতে পারি কিনা।
আচ্ছা আচ্ছা।
তো ওখানে আমাদের দোভাষী ছিল, বাংলাদেশের একজন লোক ছিল, আর ইটালিয়ান পুলিশ তো ছিলই, হ্যাঁ, ওদের মাধ্যমে ম্যাজিস্ট্রেট ছিল, ওদের মাধ্যমে আর কি কথা হয়।
পুলিশ ছিল, হ্যাঁ।
কথা হওয়ার পর তেরো দিন পরে আমাদের জন্য যাওয়ার কথা বলে আর কি। তখন আমরা আমাদের মতো করে থাকি তেরো দিন। থাকার পর তেরো দিন পরে আমরা যখন আবার ওইখানে যাই, তবে এখানে আবার আটজনের টিম থেকে এক একজনের এক এক দিন ডেট দেয়, একদিনে সবাইকে দেয়নি।
আচ্ছা, দেয়নি, আচ্ছা
তো আটজনের আট দিনের ডেট ফেলছে। তো আমার আগে তিনজন লোক গিয়েছিল ওইখানে, তো ওদেরও একই সিস্টেমে ডেট দেয় আর কি।
আচ্ছা
তো আমি যেদিন গিয়েছিলাম সেদিন গেলে ওরা আমার কাছ থেকে কাগজপত্র নেয় এবং জিজ্ঞাসাবাদ করে কতদিন থাকবা, কি করবা না করবা, কিভাবে কাজ করবা, এগুলো জিজ্ঞাসা করার পর ওদের কাছে মনে হয়েছে যে এরে রাখা যাবে কিংবা এখানে থাকতে ইচ্ছুক।
আচ্ছা।
তো এটা দেখার পর ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট এগুলো জানার পর তো মনে করেন যে ওরা কথা বলার পর আমারে রাখার সিদ্ধান্ত নেয় এবং ছয় মাসের জন্য, ছয় মাসের মেয়াদি হলুদ সৌজন্য দেয়। তো দিয়ে বলছে আমাকে যে এখানে থাকে কাজ করার জন্য, কাজ খোঁজার জন্য এবং ভাষা শেখার জন্য, এখান এটা দিয়ে আমি এখানে থাকতেও পারবো, কাজও করতে পারবো হলুদ সৌজন্য ছয় মাসের জন্য আর কি।
সাময়িক সময়ের জন্য আর কি, অল্প সময়ের জন্য আর কি, ছয় মাসের জন্য।
এবং বলছে ছয় মাস শেষ হলে আরও ছয় মাসে দিবে, তো দেড় বছর পর্যন্ত এইভাবে দিতে থাকবে কিংবা দুই বছর পর্যন্ত।
আচ্ছা,
দুই বছর পর আমার কেসের, হ্যাঁ আমার কেসের যে রায়টা আসবে, রায়টা আসা পর্যন্ত আমাকে দিতে থাকবে।
দেড় থেকে দুই বছর
তারপর যদি কেসে আমার নেগেটিভ আসে তাহলে তো আবার ছয় মাসে দিবে, আর যদি পজিটিভ আসে তাহলে ওইখান থেকেই আমি পার্মানেন্ট, জি জি পার্মানেন্ট একটা কাগজপত্র পেয়ে যাবো, এখানে থাকার কাজ কাজ করার একটা পারমিশন পাবো আর কি, এখানে পার্মানেন্টভাবে থাকার।
তুমি পার্মানেন্ট সৌজন্য পেয়ে যাবা, পার্মানেন্ট সৌজন্য পেয়ে যাবা ইটালিতে, কাগজ পেয়ে যাবা আর কি।
তো এটা হচ্ছে ব্যাপার।
তা তুমি তো পুলিশ, সরাসরি পুলিশের কাছে ধরা খেয়েছিলে তুমি, যার কারণে তোমার তোমার আর কেস টেস নিয়ে তোমার বেশি দৌড়াদৌড়ি করা লাগে।
জি, সরাসরি পুলিশের কাছ থেকে আমার কোনো রকম কোনো প্রেশানিতে,
কিন্তু যারা অবৈধভাবে পুলিশ ইটালিতে আসে, অবৈধভাবে যারা ইটালিতে আসে, যারা পুলিশের কাছে ধরা খায় না, তাদের আবার ওই উকিলের মাধ্যমে আবার ওই অ্যাজাইল করতে হয়, কেস মারতে হয়, শরণার্থীর কেস, অনেক কেস।
হুম হুম উকিলের মাধ্যমে, হ্যাঁ হ্যাঁ কেস মারতে হয়, আমার এরকম কিছু করা লাগে নাই।
তোমার এরকম কিছু কিন্তু সহজে পেয়ে গেছে হলুদ সৌজন্য।
জি জি আলহামদুলিল্লাহ, এই জন্য আমার, জি আলহামদুলিল্লাহ
তোমার কপালটা তো অনেক ভালো আমি মনে করি, ঠিক আছে, তোমার কপালটা অনেক ভালো। তো আবার অনেকে তো সাদা সৌজন্য পায়,
সাদা সৌজন্য পাই অনেকে।
ওটার থেকে কিন্তু তোমার এই হলুদ সৌজন্যের বেশি গুরুত্ব মনে হয় একটু বেশি। মানে প্রথম অবস্থায় সাদা সৌজন্য পায়।
জি জি হলুদ সৌজন্য প্রথম অবস্থায় সাদা সৌজন্য দেয়, পরে ওইটা হয়তো একবার দেয় কি দুই মাস, দুইবার দেয়, ছয় মাসের ছয় মাস করে, তারপর হলুদ সৌজন্য দেয়।
হুম হুম। আচ্ছা,
তো আমি সরাসরি এইটা দিছে আমাকে, এটা আল্লাহর ইচ্ছা আর কি।
আচ্ছা, যাক ভালো। আমি তো শুনেছি যে যারা সরাসরি ইউরোপ ইউরোপের বাইরে থেকে যারা আসে, যারা লিবিয়া থেকে যারা আসে ইটালিতে, তাদের নাকি প্রথম সাদা সৌজন্য দেয়।
হুম হুম
আর যারা ইউরোপের ভিতর থেকে যারা আসে, যেমন স্লোভেনিয়া থেকে তুমি আসছো, ক্রোয়েশিয়া হয়ে আসছো, এই জন্য তোমাকে সম্ভবত হলুদ সৌজন্য দিয়েছে, এরকম আমি শুনেছি আর কি।
হুম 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 এই জন্য না, আসলে ব্যাপারটা হচ্ছে যে যেভাবেই আসুক না কেন, তো ওদের হচ্ছে প্রথম অবস্থায় সাদা সৌজন্য দেয়, তো আমাদের হয়তো ওইখান থেকে ওই কোস্তরা থেকে হয়তো দিছে, সব জায়গা থেকে দেয় না।
আচ্ছা আচ্ছা, তোমাদের আচ্ছা আচ্ছা
তো ওইখান থেকে হয়তো ওই টাইমে একটা আহ, ওদের ভালো মনে হয়েছে ওরা দিছে আর কি, সব সময়ের জন্য দেয় না, এরকম কাগজপত্র দেয় না।
আচ্ছা আচ্ছা, যাক। আবার ওখানে মানে তোমাদের মতো অন্য লোকদেরও এরকম সাদা সৌজন্য দেয়?
হ্যাঁ, সাদা সৌজন্য দেয়,
ও তাই, আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো। যাক, তো প্রিয় দর্শক আপনারা শুনলেন,
সেটা ওদের উপরে নির্ভর করে যে ওরা।
তো প্রিয় দর্শক আপনারা শুনলেন যে একজন অবৈধ মানুষ ইটালিতে এসে কীভাবে বৈধ হওয়ার কাগজপত্র পেয়ে থাকে। তো অনেকে সাদা সৌজন্য পায়, আবার অনেকে হলুদ সৌজন্য পায়, এটা অনেকটা কপালের উপর নির্ভর করে। তো আমি চাই না কখনো কেউ অবৈধভাবে ইটালিতে আসুক। যদি কেউ এসেই পড়েন তো আপনারা পুলিশের কাছে ধরা দিলে এই সুযোগটা আশা করি আপনারা পাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে ইতালি সম্পর্কে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। তো পার্কটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটু। ইটালির প্রতিটি মহল্লাতে একটি দুটি করে পার্ক রয়েছে, যেখানে সব শ্রেণীর মানুষ হাঁটা চলাফেরা করতে পারে এবং বাচ্চাদের খেলাধুলার সুব্যবস্থা রয়েছে।